আমি বলতে চাইছিলাম সে বিটি হোক আবিটি হোক, সে বুড়া হোক যাই হোক, যদি আমার ঠিক মতন দায়িত্ব নিতে পারে, খাওয়াইতে চালাইতে পারে, আমার পাশে যদি সারা জীবনের জন্য থাকতে পারে মরণ তলা। জি ভাই, আমার নামটা হচ্ছে মাইশা।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আমি প্রতিবেদন আইছি, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ার শাদী বসার জন্য আইছি।
বয়স কত আপু?
বয়স হবে আঠারো উনিশ বছর।
বিয়ে হয়েছে?
না না, বিয়া হয় নাই, বিয়া বসার জন্যই প্রতিবেদন আসা।
আগে বিয়ে হয় নাই না?
জি না ভাই, বিয়া হয় নাই।
তা আপু শুনতে চাচ্ছি আপনার মুখে, আপনার লেখাপড়া কতটুকু আছে?
লেখাপড়া আছে অল্প কিছু, বেশি আমি পড়ি নাই। বাবা মা গরিব তো, অসহায়, এই জন্যে বাবা বিয়া করে গেছে অনেক বছর হইতাছে। মা হাতের সমস্যা, সেলাই মেশিনের কাজ করি, এই জন্য মানে পড়ালেখা করতে পারি নাই ভাই। পড়ালেখা করতে হলে তো খরচ লাগে, একটু হালকা কিছু পড়া হইলেও আছে আর কি, নাম ঠিকানা লিখতে পারি এরকম।
হ্যাঁ এটা সত্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাসায় কে কে আছে আপনার?
আছে একটা মা আছে, একটা ভাই আছে।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে দর্শক?
আমার সাথে যোগাযোগ করতে পারবে, যে এই নাম্বারটা দিছি দেয় কথা বলতেছে আপনার সাথে, এই নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
সব সময় যোগাযোগ করা যাবে?
জি, সবসময় যোগাযোগ করা যাবে।
প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি আপনার মুখে, এই যে আপনি আমাকে ফোন দিলেন, হুম, যেই নাম্বার এই নাম্বারটাই দিয়ে দিব?
জি জি, এই নাম্বারটাই দিয়ে দিন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। আপু ভালো থাকেন, আর কিছু বলবেন?
আমি বলতে চাইছিলাম সে বিটি হোক আবিটি হোক, সে বুড়া হোক যাই হোক, যদি আমার ঠিক মতন দায়িত্ব নিতে পারে, খাওয়াইতে চালাইতে পারে, আমার পাশে যদি সারা জীবনের জন্য থাকতে পারে মরণ তলা, তা আমি তার সাথে সম্পর্ক করার জন্য আমি রাজি আছি। সে দুই তিন বছর যদি বলে তাই তো আমি থাকতে থাকার জন্য রাজি আছি, সে দেশি হোক আর বিদেশি হোক।
ও আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই আপনারা আপুর সাথে চাইলে যোগাযোগও করতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
জি, ওয়ালাইকুম সালাম।